আমরা অনেক সিনেমা সিরিয়ালে দেখেছি হার্ট অ্যাটাক হয়েছে, ইস্ত্রি টাইপের দুটো জিনিস দিয়ে ডাক্তারবাবু এরম এরম করে আর পেশেন্ট লাফিয়ে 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 ওঠে, ওটা কি জিনিস?
ওটা যখন হার্ট বন্ধ হয়ে যায়, অপারেশনের সময় হয়, তখন এখানে টেকনিশিয়ান থাকবে। যখনই আমরা ইসিজিতে দেখব যে হার্ট স্টপ করে গেছে, তখনই অ্যালার্ট হবে যে ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, ভিএফ, তাই না, শক শক শক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে এই যন্ত্র, এই যে যাকে বলে স্ত্রীর মতো দেখতে, তো এটা এখানে রেডি জেলি মাখিয়ে রাখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যখনই শক দিতে হবে, এখানে আমরা প্যারামিটারগুলি সেট করব, এনার্জি 200 জুল, 300 জুল সিলেক্ট হয়ে গেল। এটা তখন চট করে পেশেন্টের একটা এদিকে একটা একদিকে, ক্লিয়ার অল, সবাই ছেড়ে দেবে, কেন ইলেকট্রোকিউটেড হয়ে যাবে।
হ্যাঁ,
We press the button, shock deliver.
Exactly,
যখন শক দেবে তখন পেশেন্ট এরকম উঠে গেল, আবার পড়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি জ্ঞান ফেরত আসে তাহলে তো লাফাতে শুরু করবে, নাহলে one more shock, usually 2 শকে ফেরত চলে আসে।
হ্যাঁ।
Injection Treatment, supported by Narayana Health, Howrah.